চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে দেখছো অথবা যারা অন্য কোনো জেলা থেকে দেখছো, যারা সামনের দিনগুলোতে ইন্টারভিউ নিয়ে ভাবছো যে কীভাবে ইন্টারভিউটার জন্য প্রস্তুতি নিতে হয়, প্রত্যেকের জন্য এই উত্তর চব্বিশ পরগনা জেলার ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা কথাগুলো তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে, অন্য প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই প্রযোজ্য। তোমরা হয়তো আমার যে ADVANCE BENGAL ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে দেখে থাকবে, প্রায় চারশোর মতো ভিডিও রয়েছে, যেগুলো সবগুলি হচ্ছে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের ইন্টারভিউয়ের জন্য। তো এর আগে যখন পিএসসিতে সুপারভাইজার নিয়োগ হয়েছিল, আইসিডিএস সুপারভাইজার, তখনও আমি হচ্ছে প্রস্তুতির জন্য তাদেরকে হেল্প করেছিলাম এবং তখনও হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দিয়েছিলাম যাতে তারা সর্বতোভাবে ভালো ইন্টারভিউ দিতে পারে এবং আমি আমার জায়গায় বসে যতটা সম্ভব তাদেরকে হেল্প করার চেষ্টা করেছি, যারা ফ্রেশার এবং যারা প্রমোশনাল। অনেকেই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, এছাড়া প্রচুর ক্যান্ডিডেট ছিল যারা আমাকে ফলো করতো সেই সময়টা। এখন তারা মোটামুটি সেটেল, তাদের জব হয়ে গিয়েছে। এছাড়াও এই যে বিভিন্ন জেলাগুলো, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, যে সমস্ত জেলাগুলোতে নিয়োগ কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের মধ্য থেকেও প্রচুর ক্যান্ডিডেট যারা এখনও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে রয়েছে, গ্রুপে রয়েছে, এবং যারা অনেকেই চাকরি পেয়ে গেছে এবং অনেকে রেজাল্টের জন্য ওয়েট করছে। তো প্রত্যেকেই হচ্ছে এই বিষয়গুলোকে মানে মাথায় রেখেছিল যেভাবে আমি তাদেরকে বলেছিলাম। দেখো, ইন্টারভিউ হলো এমন একটা জিনিস, ইন্টারভিউ হলো এমন একটা জিনিস যেটা চাকরি পাওয়ার শেষ ধাপ, আর এখান থেকেই অনেকে বাদ পড়ে যায়, ইন্টারভিউ থেকেই অনেকে বাদ পড়ে যায়। দেখো, লিখিত পরীক্ষায় পাশ করার পরে ক্যান্ডিডেটদের মনে একটা আশা তৈরি হয় যে এবার হয়তো চাকরিটা পাবো, কারণ এই চাকরিটা প্রাথমিকভাবে ছোট মনে হলেও ওয়ার্কার বা হেল্পার, এখান থেকে প্রমোশন পেয়ে ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়া যায়, ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়া যায়, যেটা অনেক বড় একটা পোস্ট, অনেক বড় একটা জব। আবার হেল্পার থেকে ওয়ার্কার, ওয়ার্কার থেকেও সুপারভাইজার হওয়া যায়। যাদের বয়স কম রয়েছে তারাও সেই সুযোগটা পাবে যদি তারা সেভাবে পড়াশোনাটা পরবর্তীতে করে। তো যদি আমরা এই রেজাল্টের শিটটা দেখি, আমি নর্থ টোয়েন্টি ফোর পরগনাসের ক্ষেত্রে বলছি, এই যে যে সমস্ত ব্লকগুলোতে নিয়োগ হচ্ছে এই মুহূর্তে, তোমরা কালকে আমি তোমাদের সঙ্গে রেজাল্টের শিটটা শেয়ার করেছিলাম, নিশ্চয়ই এখন তোমরা প্রত্যেকের শিটটা দেখেও নিয়েছো। তো তাহলে দেখবো যে একটি মাত্র পোস্টের জন্য চারজন পাঁচজন করে পাস করেছে, একটি মাত্র পোস্টের জন্য চারজন পাঁচজন করে পাস করেছে। তাহলে কি একটি পোস্টে যদি পাঁচজন পাস করে তাহলে চাকরি কি পাঁচজন পাবে? লিখিত পরীক্ষায় চার পাঁচজন পাস করেছে, তাহলে পাঁচজন চাকরি পাবে না, চাকরি পাবে চার একজন, চারজন বাদ পড়বে।
তাহলে কে বাদ পড়বে আর কে টিকে থাকবে? যাদের লিখিত পরীক্ষাতে নাম্বার ভালো রয়েছে এবং যারা ভালো ইন্টারভিউ দেবে তারা হচ্ছে চাকরিটা পাবে, বাকিটা বাদ পড়বে। এবার মনে করো তোমার লিখিত পরীক্ষার নাম্বারটা একটু কম রয়েছে, তাহলে ইন্টারভিউটা তুমি যদি ভালো করে দাও তাহলে এখানে দশ নাম্বারের মধ্যে তুমি যদি আট বা নয় পেয়ে তুমি কিন্তু লিখিত পরীক্ষায় যে স্কোরটা তোমার কম ছিল সেটাকে এখানে এগিয়ে নেওয়ার একটা বড় সুযোগ রয়েছে। কী কী বিষয় পড়তে হবে সেই বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, সেগুলো তোমরা শুনবে, প্রত্যেকটাই তোমাদের ইন্টারভিউর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা যখন লিখিত পরীক্ষা দিয়েছিলে তার একটা নির্দিষ্ট সিলেবাস ছিল। লিখিত পরীক্ষার যে কোনো চাকরির ক্ষেত্রে লিখিত পরীক্ষার নির্দিষ্ট সিলেবাস থেকে সেখান থেকেই প্রশ্নগুলো করা হয় এবং তোমাদের লিখিত পরীক্ষায় নেগেটিভ মার্কিং ছিল না। ইন্টারভিউয়ে কোনো নির্দিষ্ট গণ্ডি নেই। ইন্টারভিউতে তোমাকে কি বিষয় নিয়ে প্রশ্ন করা হবে, যিনি তোমাকে প্রশ্ন করছেন তিনিও প্রশ্ন করার আগে মুহূর্তে তিনিও জানেন না যে তোমাকে নেক্সট কোশ্চেনটা কি করা হবে। ঠিক আছে, ইন্টারভিউটা পুরো একটা আনসার্টেন বিষয়। এটা যদি সমস্ত বিষয়ে খুব ভালো নলেজ না থাকে তাহলে ইন্টারভিউটা ভালো দেওয়া সম্ভব নয়। সমস্ত বিষয়ে খুব ভালো নলেজের দরকার রয়েছে। কি কি বিষয়গুলো ইন্টারভিউর জন্য পড়তে হবে প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই বলছি। দেখো, সবার প্রথমে হচ্ছে নিজের সম্পর্কে জানতে হবে। সবার প্রথমে নিজের সম্পর্কে জানতে হবে। নিজের সম্পর্কে কি জানবে? নিজের পরিচয় জানতে হবে, নিজের নাম, নামের যে অর্থ থাকে, অনেকের নামগুলো খুব অর্থবহ হয়, তো নিজের নামের অর্থ জানতে হবে, নিজের পরিবার সম্পর্কেও ধারণা নিয়ে যেতে হবে। এবার হচ্ছে নিজের গ্রাম, ব্লক, জেলা, আমাদের রাজ্য, আমাদের দেশ সম্পর্কেও স্বচ্ছ ধারণা থাকতে হবে। তার মানে কি অনেকগুলো প্রশ্ন করবে না, তোমাকে চারটা পাঁচটা প্রশ্ন করা হবে। সেই চারটা পাঁচটা প্রশ্ন দিয়ে তোমার ভাগ্য নির্ধারিত হবে যে তুমি ইন্টারভিউটা কোয়ালিফাই করবে নাকি করবে না। ইন্টারভিউতে কোয়ালিফাই করার জন্য আলাদা কোনো নাম্বার থাকে না, কিন্তু মানে তুমি কতটা স্কোর করছো সেই যে চারটা বা তিনটে প্রশ্ন করা হলো সেখান থেকেই কিন্তু তোমাকে সেই হিসেবেই নাম্বারটা দেওয়া হবে। এবার কি কি জানবে দেখো, ব্লক থেকে যদি জানতে চাও যে কি কি জিনিসগুলো দেখতে হবে, তোমার গ্রামের বা তোমার ব্লকের ক্ষেত্রে কোনো বিশিষ্ট ব্যক্তি যদি থাকেন, তা যাকে পশ্চিমবঙ্গের লোকেরা অ্যাটলিস্ট জানে অথবা যারা সারা দেশে পরিচিত রয়েছে সেরকম ব্যক্তি সম্পর্কে, তোমার জেলাতে যদি কোনো এরকম ব্যক্তি থাকে, তোমার ব্লকের এমএলএ কে রয়েছেন, তোমার বিডিও কে রয়েছেন, সিডিপিও কে রয়েছেন, তোমার এমপি কে রয়েছেন, তোমার জেলাতে কটি ব্লক, কটি মিউনিসিপ্যালিটি, কটি সাবডিভিশন, তোমার যে জেলা রয়েছে সেই জেলার চতুর্সীমানা, হ্যাঁ বাউন্ডারিটা কি রয়েছে, এটা কিন্তু বারবার করে জিজ্ঞেস করা হয়। বাউন্ডারিটা খুব ভালো জিজ্ঞেস করা হয় এবং পশ্চিমবঙ্গের যে সীমানা, চতুর্সীমানা রয়েছে সেটা জিজ্ঞেস করা হয়। পশ্চিমবঙ্গ থেকে অনেকগুলো প্রশ্ন করা হয় যেগুলো সেন্সাস রিলেটেড, যেমন পশ্চিমবঙ্গ এবং নিজের জেলা থেকে, যেমন শিক্ষাগত হার কত, সেক্স রেশিও কী রয়েছে, মহিলাদের শিক্ষাগত হার কত, শিক্ষাগত হার কতটা, শিক্ষাগত যোগ্যতার হার কতটা। তাছাড়াও অর্থকরী ফসল তোমার জেলাতে কি রয়েছে, তোমার জেলার ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা পর্যটন কেন্দ্র কী কী রয়েছে যেখানে পর্যটকরা ঘুরতে যায়, তোমার জেলায় কোনো ঐতিহাসিক নিদর্শন রয়েছে কিনা, ইতিহাস প্রসিদ্ধ স্থান রয়েছে কিনা, সেগুলো জানতে হবে। তোমার জেলায় যে বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছে তাদের সম্পর্কে জানতে হবে। যদি কোনো কবি সাহিত্যিক হয়ে থাকেন তার বিভিন্ন যে তার যে বিভিন্ন অবদানগুলো রয়েছে, তার উপন্যাস বলো, তার কবিতা বলো, তার নাটক বলো, সেগুলো সম্পর্কে জানতে হবে। কোনো স্বাধীনতা সংগ্রামী থাকলে তার সম্পর্কে তোমাকে জানতে হবে। ঐতিহাসিক স্থান বললাম, তোমার যে এরিয়াটা রয়েছে, তোমার জেলার ভৌগোলিক গুরুত্ব কী রয়েছে, নদ নদী কী রয়েছে, তো এখানে কোন কোন ধরনের ফসল চাষ হয়, অর্থকরী ফসল, মেন অর্থকরী ফসল কোনগুলো, শিল্প কী কী রয়েছে, এই বিষয়গুলো খুব ভালো করে জানতে হবে। এছাড়াও যেহেতু তুমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার অথবা সুপারভাইজার যাই বলো না কেন ইন্টারভিউ দিতে যাচ্ছ, যেহেতু এই বিষয়টা শিশু মহিলাদের নিয়ে, কিশোরীদের নিয়েও অবশ্যই, তো শিশু এবং মহিলাদের সম্পর্কে যে তাদের যে স্বাস্থ্য, তাদের খাদ্য, পুষ্টি, এই সমস্ত রোগ ব্যাধি, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। টিকাদান খুব গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলার স্বাস্থ্য সম্পর্কে, তার খাবার খাদ্য সম্পর্কে, তার সতর্কতা সম্পর্কে, প্রসূতি মহিলার খাবার খাদ্য সতর্কতা সম্পর্কে, নবজাতক শিশুর সম্পর্কে অনেক তথ্য জানতে হবে। এগুলো সবগুলো তোমরা একত্রিতভাবে আমার কাছ থেকে নোটগুলো পারচেস করলে, দেখো এগুলো হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকেই নেওয়া, হুম কিছু নোটস আমার তৈরি করা, কিছু নোটস হচ্ছে বই থেকে নেওয়া। এই পিডিএফগুলো তোমরা যদি নাও তাহলে সমস্ত বিষয়গুলো যেগুলো আমি বলছি তার অনেকগুলো বিষয় তোমরা একসাথে পাবে। এবার শুধু এইগুলো দিয়েই যে তুমি কোয়ালিফাই করে যাবে সেটাও নয়, তোমাকে রেডি হওয়ার জন্য, ভালো করে রেডি হওয়ার জন্য তোমার নিজের সম্পর্কে, তোমার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেখান থেকেও তোমাকে প্রশ্ন করা হবে। তোমার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কী ছিল, মাধ্যমিকে কী পড়াশোনা করেছো, উচ্চ মাধ্যমিকে কী পড়াশোনা করেছো, গ্র্যাজুয়েশনের সাবজেক্ট যদি কোনো মেজর সাবজেক্ট থাকে লাইক অনার্স থাকে, তাহলে সেই সাবজেক্টে তুমি কী কী পড়েছো সেগুলো তোমাকে জানতে হবে। এছাড়াও অনার্স না হলে পাসে যদি তুমি পড়াশোনা করে থাকো সেটা সম্পর্কে প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করা হতে পারে। এছাড়াও হচ্ছে কতগুলো স্পেলিং জিজ্ঞেস করা হয়, সেইগুলো হচ্ছে যেমন মনে করো ডিএম এর ফুল ফর্ম কি, তার স্পেলিং কি, এসডিওর ফুল ফর্ম স্পেলিং, তোমার এসডিও কে রয়েছেন, তোমার ডিএম কে রয়েছেন, সমস্ত বিষয়গুলোই হচ্ছে আমি গ্রুপে আলোচনা করব, ভিডিওতেও চেষ্টা করব মাঝে মধ্যে এগুলো দিয়ে দেওয়ার। তোমরা যদি মনে করো নোটসগুলো প্রয়োজন রয়েছে তাহলে অবশ্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করে নোটগুলো পারচেস করো। মাত্র দুশো নিরানব্বই টাকায় তোমরা হচ্ছে এই নোটসগুলো পেয়ে যাবে। সঙ্গে তোমাদের ইন্টারভিউ যতক্ষণ না পর্যন্ত হচ্ছে তোমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে গাইড দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গাইড দেওয়া হবে।
তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তারাই জয়েন হবে যারা নোটগুলো পারচেস করবে, ঠিক আছে। অলরেডি কয়েকজন করেছে, আশা করছি এখনও কিন্তু অনেকে রেজাল্টটা জানেই না যে রেজাল্ট প্রকাশ হয়েছে। ইভেন আমি নিজেও জানতাম না, গতকাল তোমাদের জেলারই একজন ক্যান্ডিডেট আমাকে মেসেজ করে এবং কল করে অনেক চেষ্টা করে সে আমাকে ব্যাপারটা জানিয়েছে, স্যার রেজাল্ট প্রকাশ হয়েছে, ইন্টারভিউর প্রস্তুতির জন্য সহায়তা করুন, হেল্প করুন। তখন আমি তাকে আমার যা যা বিষয় ছিল সেগুলো তাকে বললাম এবং সে সেই হিসেবে সেগুলোকে অ্যাকসেপ্ট করলো। তো এই হলো ব্যাপার। এবার দেখো ইন্টারভিউতে আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যেমন যে ওয়ার্কারের কাজ কী, হেল্পারের কাজ কী, আইসিডিএস সেন্টারে কী কী পরিষেবা দেওয়া হয়, শিশুদের কী টিকা দেওয়া হয়, কোন সময় কী টিকা দেওয়া হয়, তুমি গ্রাম তোমাকে কতগুলো সিনারিও দেওয়া হবে যে তুমি ওয়ার্কার হিসেবে গিয়ে দেখলে তোমার সেন্টারে এই ঘটনাটা ঘটেছে, তখন তুমি কি করবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু দেখবে আমার যে চ্যানেলে ভিডিওগুলো রয়েছে সেগুলোতেও অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। হুম আর কিছু বিষয়ের জন্য তোমাদেরকে নোটসগুলো পারচেস করতেই হবে। যদি তুমি মনে করো যে চাকরিটা দরকার রয়েছে, চাকরিটা দরকার রয়েছে এবং তুমি বুঝতে পারছো না কীভাবে ইন্টারভিউ যেন পড়াশোনাটা করবে, যদি বুঝতেই পারছো না, প্রথমবারের জন্য ইন্টারভিউ দিচ্ছ, কখনো ইন্টারভিউ দাওনি, এই যে ইন্টারভিউ তোমরা জানো এসডিও অফিসে হবে, সেখানে এসডিও সাহেব থাকবেন, এমএলএ থাকবেন, বিডিও থাকবেন, সিডিপিও সাহেব থাকবেন, বিএমওই সাহেব বা স্যার বা ম্যাডাম থাকতে পারেন, কোনো একজন সিডিপিও থাকতে পারেন, অনেকেই কিন্তু থাকবেন, পাঁচ থেকে ছজন থাকবেন, মিনিমাম পাঁচজন তো থাকেনই, নর্মালি পাঁচজন থাকেন, কখনো কখনো চারজনও থাকেন। তো এনারা তোমাকে মানে একের পর এক প্রশ্ন করে যাবেন। তো এই যে একটা ভীতি, ইন্টারভিউ নিয়ে একটা ভীতি, সেই ভীতিটা দূর করে দেওয়ার দায়িত্বটা আমার, সেটা আমার, যারা আমার কাছে কোচিংয়ের ক্লাসে ভর্তি হবে, যারা নোটগুলো পারচেস করবে, তাদের সমস্ত দায়িত্বটা আমি নেব, যেন তারা খুব ভালো করে ইন্টারভিউটা দিতে পারে। কি পড়তে হবে না হবে সেগুলো যেমন এখানে বলছি, তাদেরকেও আলাদা করে বলবো, তারা নোটগুলো কিনলেই সেগুলো পেয়ে যাচ্ছে হাতের সামনে, ঠিক আছে। সমস্ত বিষয়গুলো সেখানে আলোচনা করা হবে। তো তোমরা দেখবে যে যদি চাকরিটা তোমাদের ভীষণ দরকারি হয় তাহলে ইন্টারভিউটা খুব ভালো করে ইন্টারভিউটা দিতে হবে। কারণটা হলো কি, তোমরা দেখেছো, আমি আবার বলছি যে একটি পোস্টের এগেনস্টে কোথাও চারজন পাশ করেছে, কোথাও পাঁচজন পাশ করেছে, তাই খুব কিন্তু টাফ লড়াই। এবার লিখিত পরীক্ষায় নাম্বারটা হয়তো তুমি ভালো পেয়েছো, কিন্তু ইন্টারভিউটা তুমি ভালো পেলে না, ইন্টারভিউটা তুমি ভালো দিতে পারলে না, তাহলে তুমি বাদ পড়ে যাবে। আবার ইন্টারভিউটা খুব ভালো দিলেও যে চাকরি হবে সেটাও কিন্তু নয়, কারণ মনে রাখবে যে five is to one ratio বা ওয়ান is to five রেশিওতে চাকরি দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষার স্কোরটা অনেক ভাইটাল একটা রোল প্লে করে। তার সঙ্গে নিঃসন্দেহে এই যে দশ নম্বরের ইন্টারভিউ, তোমাদের লিখিত পরীক্ষার জন্য যতটা পরিশ্রম করতে হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি পরিশ্রম তোমাদের করতে হবে ইন্টারভিউয়ের জন্য। হুম আমি তোমাদের জেলার উপরে দুই একটি ভিডিও অলরেডি দিয়েও দিয়েছি, এবং শুধু তোমাদের জেলার উপর ভিডিওগুলো দেখলেই হবে তা নয়, আমার চ্যানেলে যে অন্যান্য জেলার ভিডিওগুলো রয়েছে, মুর্শিদাবাদ বলো, জলপাইগুড়ি বলো, কোচবিহার বলো, আলিপুরদুয়ার বলো, হাওড়া বলো, এই যে বিভিন্ন জেলাগুলো সম্পর্কে ইন্টারভিউ নিয়ে আমি এর আগে প্রচুর ভিডিও দিয়েছি, প্রচুর ভিডিও দিয়েছি। তো সেই যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর মধ্যে দুই একটি ভিডিও হচ্ছে সেই জেলার উপরে, সেই যে সেগুলো বাদ দেবে। যেমন অন্য জেলার বিডিওর নাম জেনে তো তোমার লাভ নেই, অন্য জেলার ডিএম এর নাম জেনে লাভ নেই, অন্য জেলার সম্বন্ধে সমস্ত তথ্য জেনে তোমার লাভ নেই। তো সেগুলো ভিডিও বাদ দিয়ে বাকি অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ইন্টারভিউতে কী প্রশ্ন করা হলো, সেটার উত্তর কী হবে, কীভাবে উত্তর দেবে, সমস্ত বিষয়গুলো হচ্ছে কিন্তু বিভিন্ন ভিডিওতে আলোচনা করা রয়েছে। তোমরা মনে করলে যদি নোটগুলো পারচেস করতে তোমাদের অসুবিধে হয়, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখেও কিন্তু অনেক উপকৃত হবে বলে আমি মনে করবো। ইভেন যারা নোটগুলো পারচেস করবে তাদের উদ্দেশ্য আমার এই বার্তা যে শুধু নোটগুলো পারচেস করলেই হবে না, আমি যেভাবে বলবো, আমি যেভাবে গাইড করব, সেই কদিন ইন্টারভিউয়ের দিন পর্যন্ত সেভাবেই চলতে হবে যদি ভালো ইন্টারভিউ দিতে চাও। প্রত্যেকের উদ্দেশ্যে এই বার্তাটা রইল, প্রত্যেক জেলার উদ্দেশ্যে। আমি কি ড্রেস পরে যেতে হবে, কি কীভাবে কি ডকুমেন্ট নিয়ে যাবে, সমস্ত বিষয়গুলো গাইড করে দেবো টাইম টু টাইম, ঠিক আছে? তোমরা চ্যানেলটাকে ফলো করবে, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশান বেলটাও প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমার জেলা সম্পর্কে বা ইন্টারভিউ সম্পর্কে সেইগুলো যাতে খুব দ্রুত পেয়ে যাও। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও তাহলে তো সবগুলোই মানে সাথে সাথে পাচ্ছই, কোনো অসুবিধা হবে না। তো আমি এর পরে যে ভিডিওগুলো দেবো সেগুলো অবশ্য অবশ্যই ফলো করবে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম, পরে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসছি তোমাদের যে জেলার বিভিন্ন যে সুপার আইসিডিএসের যে পদাধিকারীরা রয়েছেন তাদের সকলের নাম নিয়ে, সেটা অবশ্য অবশ্যই দেখবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কোন ব্লক থেকে দেখছো এবং কে কোন পদের জন্য ইন্টারভিউ দিচ্ছ। আরও একটা কথা বলি, একটু আগে কমেন্টে পেয়েছিলাম যে স্যার এসসি এসসি ক্যান্ডিডেট কেন জেনারেলের লিস্টে বা ইউআর লিস্টে চলে এসেছে? এসসি ক্যান্ডিডেট হোক বা ওবিসি ক্যান্ডিডেট হোক অথবা এসটি ক্যান্ডিডেট হোক, তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে যেতে পারে। এসসি হোক, এসটি হোক বা ওবিসি হোক, ওবিসি এ, ওবিসি বি, তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে যেতে পারে। ইউআর মানেই হচ্ছে আনরিজার্ভড, সেটা কারোর জন্যই সংরক্ষিত নয়। ইউআর মানে হচ্ছে আনরিজার্ভড, সেটা কারোর জন্যই সংরক্ষিত নয়। যদি কোনো একজন এসসি ক্যান্ডিডেট অথবা ওবিসি এ বি ক্যান্ডিডেট অথবা এসটি ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেটের থেকে বেশি নাম্বার পায় লিখিত পরীক্ষায়, তাহলে সে কিন্তু ইউআর ক্যাটাগরিতে চলে যাবে। তার মানে বুঝতে পারছো লড়াই আরও কঠিন, ঠিক আছে, লড়াই আরও কঠিন। তাই সেই হিসেবে এখন থেকে মানে লিখিত পরীক্ষায় যতটা পড়াশোনা করেছো তার চার থেকে পাঁচ গুণ ডেলি কমপক্ষে ছ থেকে আট ঘন্টা পড়াশোনা করলেই তাহলে দেখবে ইন্টারভিউটা ভালো হলো। তাহলে ইন্টারভিউ রুম থেকে বেরিয়ে এসে বলতে পারবে হ্যাঁ স্যার বা দাদা ভালো ইন্টারভিউ দিয়েছি, ঠিক আছে। আমি জানি তোমরা প্রত্যেকেই অত্যন্ত বিচক্ষণ, প্রত্যেকে অত্যন্ত ভালো, না হলে লিখিত পরীক্ষায় পাশ করতে না। লিখিত পরীক্ষায় পাশ করেছো মানে তোমাদের মধ্যে যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে। তো আমি বাকি দায়িত্বটুকু নিচ্ছি তোমাদের ইন্টারভিউটা যেন ভালো হয়, সেজন্য তোমাদের যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, বাকিটা সেখানে বলে দেবো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা পাশ করেছো তাদের প্রত্যেককে আমার দিক থেকে শুভেচ্ছা রইল। যারা পাশ করতে পারোনি তাদের হচ্ছে আমি বলবো এটা যে নেক্সট যে সমস্ত চাকরির ফর্মগুলো বেরোবে সেগুলোতে ফিল আপ করে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। অনেক অন্যান্য অনেক রিক্রুটমেন্ট আছে, রেলের গ্রুপ ডি আছে, বা এরপরে আশাকর্মী নিয়োগ হবে, বা আরও অন্যান্য নিয়োগ হবে, পঞ্চায়েত কর্মী নিয়োগ আছে, অন্যান্য অনেক নিয়োগ রয়েছে, সেগুলোর জন্য পড়াশোনা করো। ধন্যবাদ।